أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي زدني علما ربي يسر ولا تعسر وتمم بالخير صدق الله العلي العظيم। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব পাকা আম বেশি খেলে আমরা কি সমস্যায় পড়তে পারি সে বিষয়ে কিছু সচেতনতামূলক টিপস। আমকে বলা হয় ফলের রাজা। আম খেতে যেমন সুস্বাদু ও রসালো, তেমনি পুষ্টিগুণের দিক থেকেও অতুলনীয়। পাকা আমে রয়েছে প্রচুর vitamin C, vitamin B, thiamine, riboflavin, vitamin A O beta carotene. পাশাপাশি আম একটি উচ্চ মাত্রার চিনি, কার্বোহাইড্রেট ও গ্লাইসেমিক সমৃদ্ধ ফল। তাছাড়া পাকা আমে ফিনোলিক্স জাতীয় উপাদান থাকার কারণে এটি অ্যান্টিঅক্সিডেন্টের জন্য ভালো উৎস। কিন্তু চিকিৎসকরা জানিয়েছেন পাকা আম খাওয়া ভালো, তবে খুব বেশি খাওয়া ঠিক নয়। পাকা আমে চিনির পরিমাণ বেশি থাকায় এটি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। ফলে যাদের ডায়াবেটিক্স আছে অথবা হবার সম্ভাবনা আছে তাদের জন্য আম খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। মাঝারি মাপের একটি পাকা আমে 3 গ্রাম ফাইবার থাকে। তাই কেউ যদি পরপর বেশ কয়েকটি আম খেয়ে ফেলেন তবে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। কাঁচা আম পাকতে অনেক সময় কার্বাইড নামক রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়, যা আমের খোসায় রয়ে যায়। এটি অনেক সময় অ্যালার্জির কারণ হতে পারে। তাই ভালো মতো আম ধুয়ে খাবেন। যাদের অ্যাজমার সমস্যা ও কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে আম কম খেতে হবে। এছাড়া আমে শর্করার হার বেশি থাকে, যা শরীরের ওজন বৃদ্ধি করে। তাই আম খাওয়ার আগে অবশ্যই এর ক্ষতিকর দিক চিন্তা করে পরিমাণ মতো খাওয়াই সবচেয়ে ভালো। অবশ্য সব খাবারই পরিমাণ মতো খাওয়া উচিত। আর যেহেতু আম একটি প্রিয় খাবার অধিকাংশ মানুষের এবং খুবই জনপ্রিয় খাদ্য, তাই এ বিষয়ে সচেতনতা তৈরি করলাম। প্রিয় দেখেই মাত্রাতিরিক্ত খাওয়া যাবে না। তো বন্ধুরা, আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।